হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো রাস পূর্ণিমা উপলক্ষে আমাদের মন্দিরে প্রতি বছরই পুজো হয়, তো এবছরও সেই পুজো হচ্ছে। তো কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো চলো তোমরা দেখে নিও। আর কীরকম আমাদের মন্দিরটা সাজানো হয়েছে সেটা অবশ্যই জানিও। তো চলো, এখানে হোম হচ্ছে, তারপর পুজো হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
জোরে জোরে বাজানো।
ক টাকা মিটানো হয়েছে?
হ্যাঁ,
মোবাইলে ক টাকা মিটাইছি?
রাধে গোবিন্দ মন ভজলে হরি কা প্যারা নাম।
লে, ভালোই হয়েছে। চুচুড়ি লে লে লে, ঝপ করে লে, ঝপ করে যা, লে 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 লে।
ঠিক আছে, আমি সেই বলি, এখন ইউটিউবার আবার আসেনি এখন। আমি তো হ্যাঁ, ক্যামেরাম্যান আসেনি, সকাল থেকে পুজো করবো। ঠিক আছে,
অমনি অমনি মুখটা নিচু করে দিলাম।
ক্যামেরাম্যান কোথায় গেল?
না, তুমি কি করে করো, ঢুকবে?
না, ক্যামেরা হয়ে গেছে তো।
সো ফ্রেন্ডস, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো চলো, বামুন ঠাকুরও চলে গেছে, এবার এগুলো গুছোগুছি করতে হবে। যাই হোক, তো সবাইকে প্রসাদ দিতে হবে। তো আমাদের মন্দিরটা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো চলো আজকের মতো টাটা।